নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকেও পুঁটি মাছের একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো আলু বেগুন দিয়ে ঝোল, বা কেউ কেউ বলে থাকেন রসা। তো রেসিপিতে আসা যাক। প্রথমে আমি দেখিয়ে দিই পুঁটি মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ভাজার আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন ঝটপট গুছিয়ে ফেলি আমার রান্নায় যা যা লাগবে। বেগুনগুলোকে এরকম পিস করেছি, আলুগুলোকেও এরকম পিস করেছি। আর নিয়েছি পেঁয়াজ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলায় নিয়েছি আদা, জিরে, লঙ্কা বাটা। মশলাটা আর আলাদা করে দেখালাম। এবার কড়াইয়ে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই রকম আলু বেগুন দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে। শুধু পুঁটি মাছ না, যে কোনো ছোটো মাছেরই আলু বেগুন দিয়ে ঝোল খুব সুন্দর লাগে। এখন আর তেল এক্সট্রাভাবে আমি আর কড়াইয়ে দেব না, ওই তেলেই রান্নাটা করে নেব। দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরের উপরেই দিয়ে দেবো আলু। আলুগুলোর উপরেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আলু আর পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য নুন। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
আলু আর পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা রান্নায় এই সময়তেই দেবেন। আলুর সাথে বেগুনটা প্রথমেই দিলে বেগুনটা কালো হয়ে যেত আর ঝোলের রঙটাও ঠিকঠাকভাবে আসতো না। এখন বেগুনটাকেও ভালো করে ভেজে নেব। যদিও বেগুন খুব ভাজার প্রয়োজন হয় না, তাও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। বেগুনটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। আমি শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এখন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষিয়েছি কড়াইয়ে কিন্তু একটু লেগে নেই, এইরকমভাবেই মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। আর আমি যেটা সবসময় বলি, ঝোলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। ঝোলটা একটু ফোটার মতন হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখন ঝোলের সাথে মাছগুলো ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এখন হাই রেখেই ফুটিয়ে নেব।
আমি ঝোলের পরিমাণটা এরকম রাখছি। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসও বন্ধ করে দিয়েছি। এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই বাটিটাতেই আমি মাছ ভেজে রেখেছিলাম, সেটাতেই তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। এইরকম হালকা পাতলা ছোটো মাছের ঝোল বা রসা গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। আপনারাও বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।